শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গাছের গোড়া হইতে করে মইন পাতা পর্যন্ত সব সেটআপ দিয়ে রাখছি। এগুলো বিশ্বাসঘাতকতা করবে না, কারণ তো আমার পালা কুত্তা। কি অবস্থা দাদেরা, আছেন ভালো? দাদেরা আমরা কিন্তু পলাই যাওয়ার লোক না, আমরা পলাই না দাদেরা, আমরা পলাই না, আমরা পলাই যাওয়ার লোক। আমরা তো সব সেট দিয়ে বইছি দাদে। দেশটা তো আমার বাপদাদার দাদে, এই দেশটা তো আমার বাপদাদার দাদে, দেশটা তো কারো না, বোঝেন নাই? আমরা পলামো কিল্লে গিয়া, দরকার হইলে সব ছাপা করি হেলাম, এরপরে তো মোরা পলামু না পাগল। এই দেশটা হইলে আমার বাপদাদার, এই দেশটা কি আর কারো? দেশটা কিন্তু কারো না দাদে, এই দেশটা হইলে আমার বাপদাদার। এই দেশের লগে আমার বাহে মরছে, আমার বুইনে মরছে, আমার ভাই মরছে, আমার পুরো ফ্যামিলি মরছে দাদে। আমার সব মনে করেন, সব আমার আত্মীয় স্বজন মনে করেন সব শেষ করিয়ে হেলাইছে। আমি একলা বাইসি আছি, বোঝেন নাই? আমি পলাইয়ে কই যাম? দরকার হইলে আমি সব সাফা করিয়ে হেলাম, তারপরও তো আমি কোনোখানে যাবো না। আমারে মারে কেডা? আমারে মারার ক্ষমতা কারো আছে? পুরো বিশ্বে কারো নাই দাদা, আমারে মারার ক্ষমতা কারো নাই। হ্যাঁ, আপনারা দেখেন না, টের পান না, আপনারা বোঝেন না কেডা আমারে মারবে? আমারে মারার শক্তি নাই দাদে। আমারে বলে আমি বলে পালাইয়ে গেছি, আমি বলে পলাইছি, আমি বলে ভাগ্যে গেছি। আমি ভাগ্যে কোথায় যাব? আমি তো বাসায় আছিলাম, নিরিবিলি খাইছি দাইছি ঘুমাইছি। আমি পলাবো কেন? আমি পলাবো কেন? আমার কি পলানোর কথা? আমি তো সব সাইজ করে দিতে আছি, সেট আপ দিয়ে বইছি আমি। আমারে কে মারে? আমারে তো স্বয়ং জিব্রাইলও মারতারবে না মনে হয়। আমি তো মরবো না, আমি তো অমর, আমি অমর, অমর মানে চিরজীবী। আমি সারা জীবন বাঁচতে থাকবো তাদের এই দুনিয়ায়, আমি হইলে সারা জীবন বাঁচতে থাকবো। আমারে কে মারবে? মারার ক্ষমতা আমার কারো নাই। আমি মরবো না দাদি, আমি সারা জীবন ক্ষমতায় থাকবো। দরকার হইলে আমি সব সাফা করিয়া হালাম, সব মারিয়া সাফা করিয়া হালাম দরকার হইলে, তারপরও তো আমি ছাড়বো না আমার ক্ষমতা। আপনারা সিনেমায় দেখছেন দাদে যে বাপ মারে মারিয়া হালায়, পোলায় ইয়ে প্রতিশোধ লয়, মাইয়া ইয়ে প্রতিশোধ লয়। বাস্তবে দেখছেন?
বাস্তবে আমি দেখাইছি না? আমার জীবনটাই তো একটা সিনেমা দাদে। আমার জীবনটা যদি আপনি দেখেন তাহলে আপনার সিনেমা দেখা লাগবে না। আপনি যদি মনে করেন আমার জীবনই দেখেন দাদে, তাহলে আপনার সিনেমা দেখতে হবে না। বহুত অত্যাচার, অপৃষ্ট, মানে অন্যায় অনেক সহ্য করছি দাদে, অনেক অন্যায় অবিচার অনেক কিছু ত্যাগ করছি, অনেক কিছু অনেক কষ্ট সহ্য করছি, তারপরে এই অবস্থানে আইছি। আমি তো অল্প কষ্ট সহ্য করিয়া তো আমি এই অবস্থানে আসি নাই। তাইলে আমি মানুষের কষ্ট কি লেগে বুঝবো? আমার কষ্ট কি কেউ বুঝছিল? বোঝে নাই। আমি দরকার হইলে সব ছাপা করব। আমি তো অমর, আমার তো মৃত্যু নাই, আমাকে কেউ মারতেও পারবে না। এই সিস্টেম আমি দিয়ে লইছি। গাছের গোড়া হইতে করে মইন পাতা পর্যন্ত সব সেট দিয়ে রাখছি। এগুলো বিশ্বাসঘাতকতা করবে না, কারণ তো আমার পালা কুত্তা, কুত্তারে বিস্কুট খাওয়াইলে হেরা তো মনে করেন গড়ে পিস পিস। তো এগো তো আরো ভালো কিছু খাওয়াই, হেরা কি লেগে আমার লাগে বিশ্বাসঘাতকতা করবে? করতে পারে? পারে না। বুঝতে পারছেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে কিছু না। ভালো থাকতেন।